আসসালামু আলাইকুম, আমি নাইম, বরাবর মতো ইতালি ভেনিস শহর থেকে। সবাই জানেন যে মোটামুটি বাংলাদেশে এখন বন্যার অবস্থা এখন কিছুটা কমলেও কিছু দুর্গম এলাকাতে বা ভিতরের এলাকাগুলোতে কিন্তু ত্রাণ পৌঁছাচ্ছে না। এরকমই আমি কয়েকটা ফ্রেন্ডের সাথে কথা বললাম যারা ওখানে থাকে, যে সামনের দিকেই ত্রাণগুলো দিচ্ছে, ভিতরের দিকে কিন্তু ম্যাক্সিমাম মানুষই পাচ্ছে না, সবাই সামনের দিকে দিয়ে চলে যাচ্ছে। এমনকি একই পরিবার দুই তিনবার করে পাচ্ছে বিভিন্ন সংগঠন থেকে। সো আমি 2 দিন আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা ইটালি বা প্রবাসী বা যে যেখান থেকে পারেন যদি কোনো সহযোগিতা করতে চান, বিশেষ করে যারা Taptap Send use করেন, আপনারা চাইলে কিন্তু ১ ইউরো মাত্র একটা কফির দাম, একটা কফির দাম দিয়েও কিন্তু একটা পরিবারের মুখে কিছু খাবার তুলে দিতে পারেন। সো আপনাদের কাছে অনুরোধ, যারা বিশেষ করে Taptap Send use করেন, আমি BKash নাম্বারটা দিয়ে দিচ্ছি, চাইলে ১ ইউরো একটা কফির দাম, একবেলা একটা কফির দাম আপনি পাঠিয়ে দিলেও, এরকম যদি ১০০ জনও পাঠিয়ে দেন তাহলে কিন্তু প্রায় ১২-১৩ হাজার টাকা হয়ে যায়। সো কয়েকটা ফ্যামিলি কিন্তু খাবার দেওয়া যায়। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট যে Taptap Send use করলে ১ ইউরো হলেও পাঠাতে পারেন আপনারা। আর কেউ যদি আমাকেও দিতে চান যে আমার মাধ্যমে পাঠাবেন, তাহলে আমার অ্যাকাউন্ট নম্বর এখানে দেওয়া আছে, আপনারা পাঠাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমরা সবাই যদি সবার পাশে এগিয়ে আসি তাহলে কিন্তু অনেক বিপদ থেকে আমরা রক্ষা পেয়ে যাব খুব ইজিলি। ভালো থাকবেন সবাই।